সকাল সকাল আজকে জম্পেশ ব্রেকফাস্ট, মানে হালকাই, সব কিছুই হালকা। এখানে প্রথমেই প্রিয়ানের জন্য সাবু জাল দিয়েছি, দুধ দিয়ে কলা দিয়ে মেখে দিয়েছি। এখানে কাবলি ছোলা, কাঁচা ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা। এটা হচ্ছে ছোলার ডাল, এখানে বোর্নভিটা, এটা তরমুজ, আম, এখানে ব্রেড বাটার আর হচ্ছে ডিম সেদ্ধ, কলা আছে, গ্রেপস আছে। ওগলে কোনটা দিয়ে শুরু করবি বাবা? ওগলে প্রথমে ডিম দিয়ে শুরু করেছে, হ্যাঁ কুসুম দিয়ে। চলে এসো, গুড মর্নিং। নাইট করে এসে এতক্ষণ ঘুমিয়েছে, আর এই যে এখন আমরা করব ব্রেকফাস্ট। চলে এসো। এই যে আমরিন আমাকে যে দিয়েছিল, ক্যা বলতা হ্যায় ইসকো,
भाभी इसको क्लोज कर ले, उसके बाद बोल।
আচ্ছা এটাকে মেখলাই বলে। তো আমাকে যে দিয়েছিল সেটা আমি পরেছি, আর এই যে আমরিনকে দেখাতে এসেছি, দেখি আমরিনও পরেই আছে, মেখলাই পরে আছে। তো আমাকে কেমন লাগছে একটু আমরিন দেখাবে এখন। আমরিনকে তো দেখালাম আমি, আর আমি এই যে পরেছি, আমাকে কেমন লাগছে? আমার তো খুব ভালো লেগেছে, আর প্রীতমও বললো দারুণ লেগেছে। আর সেদিন এত কিছু দিয়ে ওর হয়নি, আজকে আবার আজকে আবার এই যে এই যে আমরিন যেটা এনেছে ওদের আসাম থেকে, এই সাবানগুলো নাকি খুব ভালো।
ও
তো ও একটা এনেছে নিম, একটা এনেছে পাপায়া, তো এই পাপায়াটা আমাকে দিয়েছে। আজকে আমাদের একদম সিম্পল খাওয়া দাওয়া, ভাত, ঘি, লবণ দিয়ে মাছ ভাজা আর এই যে আলু ভাজা। প্রিয়ানকে খাইয়ে দিয়েছি, কিন্তু এখনো আবার আলু ভাজা দেখে এসেছে। চিচুগুলা আচ্ছা চিচুগুলো আলু ভাজা দেখে এসেছে, পাপার মতন একদম। ওর পাপাও আলু ভাজা খেতে ভালোবাসে, ছেলেও তাই। আয় তো বাইরে গিয়ে খাই, বারান্দা আমাদের যে টেবিল আছে আমি ওটাই ভুলেই যাই মাঝে মধ্যে। সন্ধেবাতি জাস্ট দেওয়া হলো, দুপুরবেলা টানা লম্বা ঘুম দিয়ে উঠেছি আমি, কোকো, প্রীতম সবাই। আর এখন বাজছে পৌনে সাতটা, বাইরে এখনো সন্ধে হয়নি, আমি সন্ধেবাতি দিয়ে নিলাম। প্রতি সোমবার যেহেতু আমি শিবের মন্দিরে যাই, শিবের মাথায় জল ঢেলে আসি, আর ওখান থেকে একটু জল নিয়ে এসে চারপাশে বাড়ির ছিটিয়ে দিই। তো এই এই আজকেও সোমবার, বাট আজকে আমার সকালবেলাটা যাওয়া হয়নি, একটু লেট হয়ে গেছিলো, তো এখন আমি এই জন্য বিকেলবেলায় যাচ্ছি। আর এটার মধ্যে করে জল নিয়ে আসবো, সেটাই সারা সপ্তাহ আমার চলবে। চল বাবা আয়। আর এই অ্যাস্ট্রোনট প্রজেক্টর, যেটাকে আমরা কালকে থেকে চেষ্টা করে যাচ্ছি বিষয়বস্তুটাকে বোঝার, বাট লাইটটা অফ করে একটু দেখি। হ্যাঁ, এটা না ভীষণ লাইট লাইট একটা রিফ্লেকশন দিচ্ছে, কিন্তু যেরকমটা আমরা ভেবেছিলাম এটার মোডগুলো চেঞ্জ করলে যে গ্যালাক্সি টাইপের কিছু দেখা যাবে, সেরকম কিছু এখন অবধি বুঝতে পারছি না। তো দেখা যাক। তো এই চলে এসেছি আমি মন্দিরে। মন্দিরে ভালোই ভিড় আছে। প্রীতম আর প্রিয়ান যাবে ওই পাশটা দিয়ে, যে পেছনে একটা পার্ক আছে ওখানটাতে, আর আমি এখানটাতে এখন পুজো দেবো। এই আমার পুজো দেওয়া হয়ে গেল, বেরিয়েও গেছি, বাট প্রীতম এখনো অবধি আসেনি। এই যে অল্প একটু জল পেয়েছি, এখন তো কেউ শিবের মাথায় খুব একটা বেশি জল ঢালে না, আমি এত দেরি করে ফেলেছি। সকালের টাইমটাতে আসলে পুরো ভর্তি ভর্তি জল পাওয়া যায়। যাই হোক, এখন পার্ক প্রায় ফাঁকা হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সবাই চলে গেছে। প্রিয়ান যেহেতু লেট করে এসেছে, ও এখন ফাঁকা মাঠে গোল দিচ্ছে, ঘুরেই যাচ্ছে।
বাবা পকো, এই যে চলে এসেছি আমি। বোচো বোচো, তুমি বোচো।
ওকে অনেকক্ষণ ঝুললো।
কোথায় আমাকে একটু দেখাও ঝোলাটা।
আমাকে দেখাবে কি করে করে
পকো নাকি এখন এই রিংগুলো ধরে ধরে ঝোলে, আমি দেখিনি, প্রীতম আগের দিন এসে নাকি দেখেছে।
ঝুলে ঝুলে দেখি মামাকে।
দেখি বাবা কিভাবে ঝোলে,
চলো ওইদিকে, ওই যে তুমি যেখানে ঝুলু ঝুলু করো, আসো।
কোথায় দেখি। আয় এদিকে আয়, আমাকে দেখা একটু। এখানে কি সুন্দর দোলনার মতন দুলছে সবাই। দেখি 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 দেখি, দেখাতে গেলে হয়তো আর পারবে না। নিয়ে নাও, ওকে কোলে নিয়ে নাও। ও ওইখানটাতে ঝোলে, আর ঝোলে কেমন সেটা দেখা যাক। প্রীতম তো যেভাবে বললো আমাকে, তাতে মনে হচ্ছিল যে হ্যাঁ সত্যি সত্যি ভালো বড়দের মতন ঝোলে। দেখি তো,
ধরো, ঠিক করে ধরো। One two three.
এই ছেড়ে দেয় কেন এরকম?
ধরো ধরো, টাইট করো।
ধরে থাকবে বাবা, এটা ওর জন্য বড় হয়ে যায় অনেক, ধরতে পারছে না তো।
হাঁপিয়ে গেছে, চলো
উলি বাবালে,
হাই ফাই হাই ফাই।
ধীরে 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 ও একটু একটু করে মানে স্ট্রেংথ পাচ্ছে।
দেখেছো কতক্ষণ ছিল? দু তিন সেকেন্ড ছিল।
হ্যাঁ চলো বাবা চলো,
পোকো আগে এরকম করে দৌড়াতো, আর এখন এরকম করতে করতে দৌড়ায় না পোকো?
স্পিড বেড়ে গেছে। বাইরে থেকে এসে প্রিয়ানকে ভাত খাওয়ালাম। দুপুরবেলা একটু ভাত আর আলু ভাজা ছিল, ওটা দিয়ে ওকে খাইয়ে দিলাম। তারপরে ওই হ্যান্ড ব্লেন্ডারটা যেটা প্রীতমের ফ্রেন্ড পাঠিয়েছিল আমাদের জন্য, সেটা তো রাখাই ছিল এতদিন, তো ভাবলাম যে না ওটাকে একটু ইউটিলাইজ করি। তো এই যে তরমুজ তরমুজ
ওয়াটারমেলন।
তো তো যাই হোক মিক্সার গ্রাইন্ডারে ওটাকে ভালো করে ইয়ে করে পেস্ট করে তারপরে ওই ব্লেন্ডারটা দিয়ে বানালাম এটা তরমুজের জুস। বেশ ভালো লাগছে। ভালো বাবা ওয়াটারমেলন জুস
ভালো না।
ভালো না?
না,
ও অ্যাকচুয়ালি ওই যে সুগার কেনের জুসের কথা ভাবছে।
ভালো লাগেনি। হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে প্রীতম পকোর জন্য দুটো বই এনেছে, তার মধ্যে এটা একটা ডাইনোসর স্টোরিজ। পড়ো, খোলো খোলো দেখি।
আমি উঠে বড় উঠ, আমি উঠে উঠ উঠ উঠ।
এবিসিডি পড়তে পারে না ছেলে, ওর জন্য স্টোরি নিয়ে এসেছে, স্টোরি বুক। হুম, উট আবার কি?
আমি বিদুল দেখবো।
উট দেখবে, ক্যামেল।
আগামী
আচ্ছা দাও।
আমি বিলকুল তো
প্রীতম এখন নিয়ে আসলো এখানে চিকেন। চিকেনটাকে আজকে ম্যারিনেট করে ফ্রিজে রাখবো, চিকেনটা আজকে বানাবো না কালকে। এখানে দুধ আনলো, দুধ জাল দিয়ে রাখলাম। এই যে ছোলা সেদ্ধ করে নিয়েছি, আজকে হবে ঘুগনি, তার সাথে রুটি বা পরোটা। বলো। প্রীতমকে বলেছিলাম যে একটু আটা নিয়ে আসতে, যে রুটি বানাবো। এখন দেখছি যে আটাটাই আনেনি, বাকি সব জিনিস নিয়ে এসেছে। তো ওরা এখন বাবা ছেলে দুজনে মিলে খেলবে, আর আমি যাচ্ছি এখন নিচে আটা আনতে। তো নিয়ে নিয়েছি এখানে আটা, ছোলার ডাল আর তিনটে কর্নেটো। তো এখানে আটা, তার মধ্যে একটু কসুরি মেথি, একটু জিরে আর একটু দই, এই দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে দিয়ে এই পুরিটাকে মাখবো। আজকে বানাবো আমি মশালা পুরি, তার সাথে ছোলার ঘুগনি। এটাকে মেখে রেখে দেবো, ততক্ষণে ছোলার ঘুগনিটা বানাবো, তারপরে ঘুগনি হয়ে গেলে আবার পুরিটা ভাজবো। তেল থাকলে তেল লেগে যাবে। এখানেতে পুরি কয়েকটা বেললাম, আর এই যে ছোলার ডালও হয়ে গেছে। ছোলার ডাল না, কাবলি ছোলার ঘুগনি। এখন এটা যাচ্ছি আমি আমরিনকে দিতে, ওকে দিয়ে এসে বাকি আমাদের খাওয়ার জন্য আমরা এখন ভাজবো, বাকি সব রেডি। এই এতক্ষণে হয়ে গেল আমার সমস্ত লুচি ভাজা। এই এখন টেবিলটাকে ভেতরে ঢোকাচ্ছি, কারণ বাইরে না প্রচণ্ড গরম আর মশা, তাই এখানটাতেই নিয়ে আসলাম। এখানটাতে বসে এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখানটাতে পুরি, ঘুগনি, এখানে একটু রায়তা, টক দই ছিল, রায়তা বানিয়েছি, আর এই আমরিন যে দিয়েছিল আচার। তোমার পছন্দের খাবার? বসে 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 ওর বলে কখন থেকেই খিদে পাচ্ছে, গন্ধেই খিদে পেয়ে গেছে। পকও লুচি খেয়েছে, এখন আমরাও লুচি খাবো। এই এখন আমাদের প্রজেক্টার দিয়ে এটা নাইট বাল্বেরই কাজ করছে, এটাতে আর গ্যালাক্সির আলাদা করে কিছু বোঝার উপায় নেই। এই নাইট বাল্বের এই লাইটটা থাক, সুন্দর। পকো এখন এই লাইট দেখতে দেখতে ঘুমো দেবে।